হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to my back welcome back to my channel. আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে দুপুরে রান্না করেছি এই যে উচ্ছে দিয়ে মাছ দিয়ে, যেটা করলা বলে, আর এই যে ওল রান্না করবো, বাড়ির ওল। মশলাগুলো বেটে নিয়েছি, চলো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো একজন কঠোর পরিশ্রমী মানুষ কিভাবে জীবন উন্নতি করতে পারে। আসলে আমার স্বামী একজন খুবই কঠোর পরিশ্রমী মানুষ। লেখাপড়া শিখে চাকরির জন্য সব জায়গায় ঘুরেছে, কিন্তু কোথাও চাকরি হয়নি টাকার অভাবে। টাকা ছাড়া কোনো জায়গায় সে চাকরি করবেন মানে চাকরি হয়নি, আরও টাকা দিয়ে কোনো জায়গায় চাকরি ধরবে না। তাই পড়াশুনো করে সে বাড়িতেই কাজ করে। আর আর কী করবে, কারণ সফলতা তো খালি চাকরিতেই আসে না, আল্লাহ যদি দেয় তা সফলতা অন্য কাজেই আসে। আজকালকের যুগে মানে এখনকার যে এসে সবটাই চা টাকাই সব কিছু, টাকা না হলে পৃথিবীতে আসলে কারোর মূল্য নেই। টাকায় পৃথিবীতে সর্বশক্তিমান হয়ে গেছে। আমার স্বামী কিন্তু খুবই কঠোর পরিশ্রমী একজন লোক, সে কখনো দমে থাকেনি। পড়াশুনো শেষ করে সে চাকরি করতে চেয়েছিল, কিন্তু কখনো সে বুঝতেই পারেনি যে টাকা ছাড়া তার চাকরি হবে না। তাই সে চাকরি না চাকরি করেনি, বাড়িতেই থাকে, কাজকাম করে। আর গরু আস গরু আছে আমাদের, আজকে তোমাদের সঙ্গে সেটাও দেখাবো। তার আগে দুপুরে রান্নাটা শেয়ার করি। এই যে ওল রান্না করলাম, এটা আমাদের বাড়ির ওল। আমার ভিডিওতে আমি আগে একটাও দিয়েছি, বাড়িতেও বাড়ির ওল রান্না। আর এই দেখো সে বাড়িতে বসে পড়ে কী করবে, নারকেল কুড়া দিয়ে গুড় দিয়ে, বাড়ির গুড় দিয়ে মাখিয়ে তাই খাচ্ছে। আসলে খুবই ভালো একটা লোকও। আমি আমার স্বামীকে পেয়ে খুবই খুশি, কারণ সে অনেক ভালো একটা মনের মানুষ, তার মনটা অনেক ভালো। এই যে দেখতে দেখতে আমার রান্নাটা কিন্তু কষানো হয়ে যাচ্ছে ওলটা। তো আমাদের আমার ভিডিওটা যদি তোমাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করতে ভুলবে না। আর যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে কমেন্টে জানিয়ে দিও। তাই তোমাদের কাছে অনুরোধ রইল ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, আশা করি ভালো লাগবে। আর শেষের দিকে দেখাবো সব কিছু, আমাদের গরু ছাগল, তারপর কোথায় যাচ্ছি সব দেখাবো, তোমরা দেখতে থাকো। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবে, লাইক করবে, কমেন্ট করবে। আর যারা যারা নতুন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, তাতে পরবর্তী কোনো ভিডিও ছাড়লে তোমাদের কাছে আগে পৌঁছায়। আর আমরা যারা নতুন ইউটিউবার, তারা আসলে সবাই সবার পাশে না থাকলে কেউ এগোতে পারবো না। আমরা সবাই সবাইকে সময় দেব, সবাই সবার পাশে থাকবো, যাতে একজন একজন ছাড়া কিন্তু আমরা কেউ এগোতে পারবো না। তাই আমরা সবাই সবার পাশে থাকবো, সবাইকে সাহায্য করব, তাহলে আমরা একদিন লক্ষ্যে পৌঁছাতে পারবো। অবশ্যই একদিন লক্ষ্যে পৌঁছাতে পারবো। বললে সবরে মেওয়া ফলে, তাই ধৈর্য ধরলে একদিন তার ধৈর্যের ফল পাবই। যারা আসলে কঠোর পরিশ্রম করে তারা যেইভাবে হোক না কেন একদিন না একদিন সফল হয়। তা আমরাও ইনশাল্লাহ সফল হব। তাই একে অন্যের পাশে থাকবো, একে অপরকে সাপোর্ট করব, তা না হলে কিন্তু আমরা কেউ এগোতে পারবো না। যে আমার রান্নাটা হয়ে গেছে, প্রায় কষানো হয়ে গেছে, এই যে পানি দিয়ে দেব। দুপুরে আসলে আরও এক ভাগে করা হয়, কিন্তু আজকে দুভাগে, কারণ আজকে আর আমার শরীরটা বেশি একটা ভালো নেই, কয়েকদিন যাবৎ খারাপ যাচ্ছে। তো আজকে ওল রান্না করছি খালি, আর করলা রান্না করলাম মাছ দিয়ে, আর নিরামিষ ওল এই দিয়ে দুপুরে খাবো। এই যে দেখো, ওলে কিন্তু আমি কাঁচা মরিচ ব্যবহার করি, কিন্তু আজকে শুকনা মরিচ দিয়েছি কয়েকটা, তাই ওলটা আজকে একটু লাল লাল দেখাচ্ছে ওলের কালারটা। এই যে আমার তরকারিটা হয়ে গেছে, আমি এটা এখন নামিয়ে নিব। রান্না বান্না শেষ, এখন নামিয়ে নেব। আমাদের খাওয়া দাওয়া করে দুপুরে গোসল টোসল করে খাওয়া দাওয়া করে এই যে বিকেল হয়ে গেছে। এই হাঁসটা কিন্তু আমার হাঁস। এই দেখো আমার মুরগি, অনেকগুলো মুরগি আছে, অনেকগুলো। এই সবগুলো কিন্তু এই খোপের ভিতরে সবসময় আটকানো থাকে। আমাদের এখানে প্রচুর শিয়াল, প্রচুর। আর এই যে আমার একটা গরু, এই আমার হাজব্যান্ড যাচ্ছে এই যে গোয়ালে, দেখো একটাই গরু আছে। দেখো সে কিন্তু অনেক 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 তেজি, সে কিভাবে গুতাবে সেই চিন্তা তার, অনেক ভয় করে কিন্তু গোয়ালে যেতে গেলে।
এই একটাই গরু আছে, আর হাঁস মুরগি কিন্তু আর একটা হাঁস আছে আর অনেকগুলো মুরগি হয়েছে। সব দেখলেই তো সবসময় আটকান থাকে, কারণ শেয়ালে তো দেয় না। এই যে এই যে দেখো, এই যে দেখো গরুটা কিন্তু গুতাবে, তারপরও ঠান্ডা আছে, তা না হলে কিন্তু আমি গোয়ালে যেতে পারতাম না। এই দেখো কত কিভাবে লাফাচ্ছে। আর এই যে একটা ছোট্ট একটা ছাগলের বাচ্চা আছে। এই যে গ্রাম অঞ্চলে আসলে গরু, ছাগল, হাঁস, মুরগি এইসব নিয়ে একটা সংসার গড়ে ওঠে। একটা মহিলার কিন্তু এইসব নিয়েই সংসার থাকে। না হাঁস মুরগি গরু ছাগল এই দিয়ে রান্নাবান্না দিয়েই সময় কেটে যায়। দেখো একটা সুন্দর একটা ঝুড়ি দেখতে পাচ্ছি, এটা কিন্তু আমার স্বামী বুনেছে। দেখো কত সুন্দর ঝুড়িটা, দেখতে কিন্তু দারুণ লাগছে। এখন সে কিন্তু এই গরুর জন্য ঘাস কাটতে যাবে ঝুড়ি নিয়ে। দেখো কত সুন্দর দেখাচ্ছে। আসলে অনেক কিছুই পারে, অনেক কঠোর পরিশ্রম। এই যে দেখো আমাদের সাথে থাকো, আমিও যাচ্ছি, কোথায় কোথায় যাচ্ছি দেখো। আমাদের বাড়ির উঠানের অবস্থা দেখো। আসলে আমার যারা এই যে গোল রান্নাঘর সব কিছু গাচ্ছে, তাই উঠানের মাঝখানে গোয়াল বাঁধতেছে, এই যে গাছ মারতেছে আমাদের ঘরের সাইডে। এই যে আমার স্বামী ঘাস কাটতে যাচ্ছে। এই যে এটা কিন্তু আমাদের ঘরের পিছন যেটা বলে, এটা মাঠ। ঘরের পিছনে কিন্তু আর কোনো ঘর বাড়ি নাই, পুরো মাঠ। দেখো দেখাতে দেখাতে যা, তোমার সাথে থাকো। আসলে আজকের ওয়েদারটা খুব সুন্দর, তাই কত সুন্দর দেখাচ্ছে। তোমাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে লাইক শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আসলে তোমরা পাশে না থাকলে আমি এগোতে পারবো না, আমরা সবাই এগোতে পারবো না। একে অপরের পাশে সবাই সবার থাকার দরকার, একে অন্যকে সাপোর্ট করা দরকার, তা না হলে কিন্তু কেউ কখনো এগোতে পারবো না। এই যে দেখো, বললাম না আমাদের বাড়ির সাইড থেকে সব পুরোই মাঠ, এ জায়গা আর কোনো ঘর বাড়ি নেই। এই যে আমার স্বামী ঘাস কাটতেছে।
চলো তোমাদের আর একটু দেখাই। যে এখানে গরুরে খাওয়ানো যে ঘাস লাগানো হয় সে লাগানো হয়েছে ঘাসটা। আর তার সাইড দিয়ে দেখো ছোট্ট একটা ঘেরের মতো, দেখো পানি কানায় কানায় ভরে গেছে, কত পানি দেখো, কত লম্বা কিন্তু এটা। এই যে শুধু দেখো মাঠ আর মাঠ, আর ওই যে কলা বাগানটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমাদের কলা বাগান। এই যে বেগুনের গাছ লাগানো হয়েছে এখানে, দেখো কত বড়, তো অনেক বেগুন হয়। এই দেখো কত সুন্দর দেখাচ্ছে। তোমাদের কাছে অনুরোধ, ভিডিওটা সম্পূর্ণ দেখবে, বেশি বেশি করে লাইক শেয়ার করবে, আর কমেন্ট করবে, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর চলো কতগুলো ঘাস কাটলো দেখি। আসলে আমাদের এই জায়গায় অনেক ঘাস, কিন্তু জোক বেশি, অনেক জোক। জোক চেনো, সেটা তোমাদের সাথে আর একদিন দেখাবো। জোকের জন্য কিন্তু আমি মাঠে ঘাটে জায়গা কোনো জায়গায় আসি না, তা আজকে তোমাদের দেখাবো তাই আসলাম। এই যে অনেক জোক, আর জোকে কিন্তু প্রচুর রক্ত খায়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।